Hello friends, welcome back to new video. আজকের ভিডিওতে আলোচনা করব তিন থেকে চার লক্ষ টাকার মধ্যে সেরা পাঁচটি স্পোর্টস বাইক নিয়ে। আশা করি সাথেই থাকবেন। লাস্ট কয়েকদিনের মধ্যে দুই লক্ষ টাকা ও তিন লক্ষ টাকায় স্পোর্টস বাইকগুলো নিয়ে অলরেডি আলোচনা করেছি। আপনারা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারেন আমার চ্যানেলে। এছাড়াও এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কগুলো দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারবেন। আসুন শুরু করি আজকের video top five full faired sports bike চার লক্ষ টাকার মধ্যে। পাঁচ নম্বর পজিশনে যে বাইকটির কথা বলবো সে বাইকটি হচ্ছে G P X Demon G R one sixty five R. বর্তমানে এই বাইকটি পঁয়ত্রিশ হাজার টাকা discoun দেওয়া হয়েছে এবং এই বাইকটির অ্যাভেলেবেল মূল্য হচ্ছে তিন লক্ষ চব্বিশ হাজার নয়শো টাকা। বাইকটির ইঞ্জিনে দেখা যাবে একশো চৌষট্টি দশমিক ছয় C C four stroke two valve liquid cool engine. বাইকটিতে ফোর ভালভি ইঞ্জিন ব্যবহার করা হলে আরও বেশি ভালো হতো। এছাড়াও বাইকটিতে ফুয়েল ইঞ্জেকশন সিস্টেম অ্যাভেলেবেল থাকবে, যার কারণে আপনারা ভালো মাইলেজ পেয়ে যাবেন। বাইকটি ইঞ্জিন থেকে ম্যাক্সিমাম পাওয়ার জেনারেট করতে পারবে সতেরো দশমিক আট বিএইচপি অ্যাট নয় হাজার আরপিএম ও ম্যাক্সিমাম টর্ক পেয়ে যাবেন ষোলো নিউটন মিটার অ্যাট ছয় হাজার পাঁচশো আরপিএম। বাইকটির সাসপেনশনের দিকে তাকায় দেখা যাবে বাইকটির ফ্রন্ট সাসপেনশনে ব্যবহার করা হয়েছে ইউএসডি টেলিস্কোপিক ফর্কস এবং রিয়ার সাসপেনশনে ব্যবহার করা হয়েছে swing arm based seven step adjustable monoshock suspension. এখন কথা বলবো বাইকটির টায়ার থিকনেস নিয়ে। ফ্রন্ট টায়ার দেখা যাবে আশি বাই একশো সেকশন একটি টায়ার এবং রিয়ার টায়ার দেখা যাবে একশো চল্লিশ বাই সত্তর সেকশন একটি টায়ার। এছাড়াও স্পোর্টস বাইকগুলোর খুবই ইম্পর্টেন্ট ফিচার হচ্ছে topspeed. এই বাইকটি থেকে আপনার topspeed তুলতে পারবেন প্রায় একশো পঁচিশ থেকে একশো তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টায় ও সর্বোচ্চ মাইলেজ পেয়ে যাবেন চল্লিশ কিলোমিটার প্রতি লিটারে। বাইকটিতে কোনো সিবিএস বা এবিএস ব্রেকিং সিস্টেম অ্যাভেলেবেল হয়নি এখনও। এর পরবর্তী আপডেট ভার্সনগুলোতে হোপফুলি সিবিএস বা এবিএস ব্রেকিং সিস্টেম দেখা যাবে। অ্যাভেলেবেল ইনফরমেশন অনুযায়ী এই বাইকটির সিট হাইট হচ্ছে আটশো পনেরো মিলিমিটার এবং যাদের হাইট হচ্ছে পাঁচ ফিট পাঁচ ইঞ্চির উপরে তারা এই বাইকটি নিয়ে ইজিলি রাইড করতে পারবেন এবং যাদের হাইট কম তাদের অবশ্যই টেস্ট রাইড নিয়ে চেক করে নিতে হবে যে বাইকটা আপনারা ঠিকমতো ক্যারি করতে পারছেন কিনা। এই বাইকটির আউটলুকটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। Move on to number four. চার নম্বর পজিশনে যে বাইকটির কথা বলবো সে বাইকটি হচ্ছে Suzuki G S X R one fifty. Without antilock braking সিস্টেমের সাথে এই বাইকটি আপনারা হোপফুলি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এবং এই বাইকটি আপনারা হয়তোবা অফিসিয়ালি পাবেন না, আনঅফিসিয়ালি আপনারা পেতে পারেন। Suzuki G S X R one fifty এই বাইকটির ইঞ্জিনে দেখা যাবে একশো উনপঞ্চাশ C C four stroke single cylinder liquid cool F I engine. এটি বাংলাদেশের প্রিমিয়াম সেগমেন্টসের সবগুলো স্পোর্টস বাইকের মধ্যে অন্যতম।
বাইকটি থেকে ম্যাক্সিমাম পাওয়ার পাওয়া যাবে আঠারো দশমিক নয় বিএইচপি অ্যাট দশ হাজার পাঁচশো আরপিএম ও ম্যাক্সিমাম টর্ক জেনারেট করতে পারবে চোদ্দো নিউটন মিটার অ্যাট নয় হাজার আরপিএম। বাইকটির ফ্রন্ট সাসপেনশন দেখা যাবে telescopic coil spring oil damped এবং রিয়ার সাসপেনশন দেখা যাবে লিঙ্ক টাইপ। এছাড়াও এই বাইকটির অ্যারোডাইনামিক শেপের কারণে এই বাইকটি বাংলাদেশের টপ স্পিডের বাইকের সর্বশীর্ষে স্থান দখল করেছে। বাইকটি থেকে topspeed পেয়ে যাবেন একশো সত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় ও সর্বোচ্চ মাইলেজ পেয়ে যাবেন প্রায় আটত্রিশ কিলোমিটার প্রতি লিটার পর্যন্ত। এখন অনেকেই জানতে চেয়েছিলেন অফিসিয়াল বাইক ও আনঅফিসিয়াল বাইকের মধ্যে পার্থক্য কোনটি। অফিসিয়াল বাইকগুলো হচ্ছে যে বাইকগুলো কোম্পানির মাধ্যমে আনা হয়, যেমন এসিআই মোটরস yamaha বাইকগুলো এনে সেল করছে, সেখানে আপনারা সার্ভিসটি খুব বেশি ভালো পাবেন। আবার suzuki বাইকগুলোকে র্যানকন মোটরসের মাধ্যমে সেল করা হচ্ছে, এখান থেকে কোম্পানির মাধ্যমে আপনার বাইকটি পাচ্ছেন এবং এখানে সার্ভিসগুলো ভালো পাওয়া যাবে। এক্ষেত্রে অনেকগুলো বাইক দেখা যায় বিভিন্ন দোকানে পাওয়া যায়, যেমন মালিবাগে অনেকগুলো বাইকের দোকান আছে, যারা বাইকগুলো এনে তারা নিজেরা ম্যানুফ্যাকচার করে এনে নিজেরাই সেল করে, সেই বাইকগুলোকে আনঅফিসিয়ালি বলা হয়। সেক্ষেত্রে সার্ভিসের ক্ষেত্রে আপনারা অনেক সময় প্রবলেম ফেস করতে পারেন। অফিসিয়াল বাইকগুলো হচ্ছে ডাইরেক্ট ডিলারের মাধ্যমে বাইকগুলো ক্রয় করা এবং আনঅফিসিয়াল বাইকগুলো হচ্ছে ব্যক্তিগত মালিকানার মাধ্যমে বাইরে থেকে বাইকগুলো কিনে এনে সেল করা। সেক্ষেত্রে অবশ্যই আপনারা যদি অফিসিয়ালি বাইকগুলো কিনতে পারেন আপনাদের জন্য ভালো হবে। আনঅফিসিয়ালি বাইক কেনার সময় অনেক সময় অনেক রকম প্রবলেম ফেস করতে হয়, যেমন বাইকগুলো পার্টস পাওয়া যায় না এবং বাইকগুলো ভালো সার্ভিস পাওয়া যায় না। Move on to number three. তিন নাম্বার পজিশনে যে বাইকটির কথা বলবো সে বাইকটি হচ্ছে Taro G P one version three. এই বাইকটি প্রায় ছয় মাস আগে বাংলাদেশে অ্যাভেলেবেল হয়েছে। Taro G P one version three এই বাইকটির ইঞ্জিন দেখা যাবে একশো পঞ্চান্ন দশমিক দুই C C four stroke single cylinder liquid cool engine. বাইকটি থেকে আপনার ম্যাক্সিমাম পাওয়ার পেয়ে যাবেন উনিশ বিএইচপি অ্যাট নয় হাজার পাঁচশো আরপিএম ও ম্যাক্সিমাম টর্ক পেয়ে যাবেন ষোলো দশমিক পাঁচ নিউটন মিটার অ্যাট নয় হাজার আরপিএম। বাইকটির সবগুলো পার্টস যদি শোরুমগুলোতে অ্যাভেলেবেল থাকে তাহলে চার লক্ষ টাকা বাজেটের মধ্যে বাইকটি আপনার জন্য ভালো হবে। বর্তমানে এই বাইকটির অ্যাভেলেবেল মূল্য হচ্ছে তিন লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। বাইকটির ফ্রন্ট সাসপেনশন দেখা যাবে টেলিস্কোপিক ফর্কস এবং রিয়ার সাসপেনশন দেখা যাবে গ্যাস চার্জ মনোশক। একটি স্পোর্টস বাইকের কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যেমন হচ্ছে আপনার টায়ার থিকনেস, তাছাড়া topspeed এবং সিট হাইট। এই বাইকটির ফ্রন্ট টায়ার দেখা যাবে একশো দশ বাই আশি সেকশনের টায়ার এবং রিয়ার টায়ার দেখা যাবে একশো পঞ্চাশ বাই সত্তর সেকশনের টায়ার, যেটা একটি ভালো স্পোর্টস বাইকে এই ধরনের টায়ার ব্যবহার করা হয়ে থাকে। তারপরে এর বাইকটি থেকে topspeed তুলতে পারবেন প্রায় একশো তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টায় ও সর্বোচ্চ মাইলেজ পেয়ে যাবেন প্রায় আটত্রিশ কিলোমিটার প্রতি লিটারে। অ্যাভেলেবেল ইনফরমেশন অনুযায়ী এই বাইকটির সিট হাইট হচ্ছে আটশো মিলিমিটার এবং এই বাইকটি নিয়ে রাইড করার জন্য আপনার মিনিমাম উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি হওয়া ভালো। এর থেকে বেশি হলে এই বাইকটি নিয়ে আপনার ইজিলি রাইড করতে পারবেন। Taro G P one version three এই বাইকটি কাদের কাদের পছন্দ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
Move on to number two. দুই নাম্বার পজিশনে যে বাইকটির কথা বলবো, যাদের বাজেট চার লক্ষ টাকা, এই বাজেটে এই বাইকটি একটি অন্যতম প্রিমিয়াম সেগমেন্টসের স্পোর্টস বাইক। বাইকটি হচ্ছে Aprilia G P R one fifty. Aprilia G P R one fifty এই বাইকটি ইঞ্জিনে দেখা যাবে একশো উনপঞ্চাশ দশমিক দুই C C four stroke single cylinder liquid cool E F I engine. এই বাইকটি থেকে ম্যাক্সিমাম পাওয়ার পেয়ে যাবেন আঠারো এইচপি অ্যাট নয় হাজার সাতশো পঞ্চাশ আরপিএম এবং ম্যাক্সিমাম টর্ক পেয়ে যাবেন চোদ্দো নিউটন মিটার অ্যাট সাত হাজার পাঁচশো আরপিএম। বর্তমানে এই বাইকটির অ্যাভেলেবেল মূল্য হচ্ছে তিন লক্ষ সত্তর হাজার টাকা থেকে তিন লক্ষ নব্বই হাজার টাকার মধ্যে। বাইকটি থেকে topspeed তুলতে পারবেন প্রায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টায় ও সর্বোচ্চ মাইলেজ পেয়ে যাবেন পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কিলোমিটার প্রতি লিটারে। বাইকটিতে এখনও সিবিএস বা এবিএস ব্রেকিং সিস্টেম ব্যবহার করা হয়নি, পরবর্তীতে আপডেটে হয়তো বা এই সিস্টেমগুলো অ্যাভেলেবেল হয়ে যাবে। এখন কথা বলবো বাইকটির টায়ার থিকনেস নিয়ে। বাইকটির ফ্রন্ট টায়ার দেখা যাবে একশো তিরিশ বাই সত্তর সেকশনের টায়ার এবং রিয়ার টায়ার দেখা যাবে একশো চল্লিশ বাই সত্তর সেকশনের টায়ার। এছাড়াও এই বাইকটির ফ্রন্ট সাসপেনশনে দেখা যাবে ইউএসডি টেলিস্কোপিক ফর্কস এবং রিয়ার সাসপেনশনে দেখা যাবে monoshock. Finally move on to number one. এক নাম্বার পজিশনে যে বাইকটির কথা বলবো সে বাইকটি হচ্ছে Suzuki G S X R one fifty with antilock braking system. Officially বাইকটি বর্তমানে অ্যাভেলেবেল আছে এবং এই বাইকটির মূল্য হচ্ছে তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা। বাইকটি ইঞ্জিনে দেখা যাবে একশো উনপঞ্চাশ C C four stroke single cylinder liquid cool engine. এছাড়াও এই বাইকটিতে এফআই টেকনোলজি ব্যবহার করা হয়েছে। বাইকটি থেকে আপনার ম্যাক্সিমাম পাওয়ার পেয়ে যাবেন আঠারো দশমিক নয় বিএইচপি অ্যাট দশ হাজার পাঁচশো আরপিএম ও ম্যাক্সিমাম টর্ক পেয়ে যাবেন চোদ্দো নিউটন মিটার অ্যাট নয় হাজার আরপিএম। অন্যান্য স্পোর্টস বাইকের তুলনায় এই বাইকটির সিট হাইটটি কমফোর্টেবল। বাইকটির সিট হাইট হচ্ছে সাতশো পঁচাশি মিলিমিটার, যার কারণে পাঁচ ফুট তিন ইঞ্চি ব্যক্তিরা এই বাইকটি নিয়ে রাইড করতে পারবেন। বাইকটির ফ্রন্ট টায়ার থিকনেস হচ্ছে নব্বই বাই আশি সেকশনের টায়ার এবং রিয়ার টায়ার থিকনেস হচ্ছে একশো তিরিশ বাই সত্তর সেকশনের টায়ার। এবং বাইকটি থেকে topspeed তুলতে পারবেন প্রায় একশো সত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় ও সর্বোচ্চ মাইলেজ পেয়ে যাবেন প্রায় আটত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি লিটারে। সো বন্ধুরা, বলা যায় চার লক্ষ টাকার মধ্যে সবচেয়ে best full fare sports bike হচ্ছে Suzuki G S X R one fifty. আপনাদের ওপিনিয়ন্সগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে শেয়ার করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন এবং ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করবেন। বাইক রিলেটেড সকল নিউজ জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য please hit the notification bell. আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। টিল then সবাই ভালো থাকবেন, নিয়ে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।